হ্যালো, আসসালামু আলাইকুম দর্শক, আবার একটা ভিডিও নিয়ে আসলাম। এটা 70 গাড়ি, Honda 70 গাড়ি। দেখছেন গাড়ি টায়ারটা একটু দুর্বল আছে।
ডানের দিকে ভিডিও।
দেখুন ট্যাঙ্কির কালার, সাইড কভারের কালার সবই অরিজিনাল আছে। ইঞ্জিনেও সবই অরিজিনাল কালার আছে। সিগন্যাল লাইট পর্যন্ত এখন অরিজিনাল, মিটারও এখনও ভালোই আছে। মাত্র 90,000 কিলো চালানো দেখছেন। এখন পর্যন্ত লুকিং গ্লাস পর্যন্ত অরিজিনাল আছে। ভাই কত দাম দিয়েছেন গাড়িটা?
দাম দিছি 48,000।
48,000। যদি কেউ
ভাই আমার বয়স 52 বছর, এই 52 বছর বয়সে আর আমি একটা 70 গাড়ি আজ দেখিনি। গাড়িটা একজনের ঘরে দীর্ঘদিন পড়েছিল, তাই আমি অনেক খোঁজাখুঁজির পরে গাড়িটা পাইছি।
তাই নাকি? তো আপনার যোগাযোগ করবে কিভাবে? মোবাইল নাম্বারটা?
যোগাযোগ মোবাইল নাম্বার 01787284077।
গাড়ির সাথে কি হেলমেট ফ্রি?
না ভাই, গাড়ি হেলমেট ফ্রি দিলে আমরা প্রাইস পাই কিভাবে?
কেন হেলমেট নিয়ে নিছেন?
হেলমেট তো আমার ব্যবহার করার জন্য ভাই।
হাটে নিয়ে নিছেন হেলমেটটা?